যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ভাঙড় বিধানসভা অন্যতম এলাকা একেবারে হাতিশালা জিরেনগাছা গ্রাম আসি। হাতিশালা জিরেনগাছা গ্রামের ছবি দেখাচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে। এখানে মানুষ, বিশাল মানুষের একেবারে খাওয়া দাওয়ার আয়োজন। আর যে এখানে মানুষ এই এলাকার একেবারে যে একতা, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। ভাঙড় বিধানসভা অন্যতম একেবারে রূপ দেখাচ্ছে, একেবারে দেখতে পাচ্ছেন আহলে সুন্নাতুল জামাতের একেবারে কর্মী নেতারা মিলে এই যে খাওয়া দাওয়ার আয়োজন, যে প্রস্তুতি বুঝতে পারছেন আপনারা। অবশ্যই আমার সরাসরি কথা বলার চেষ্টা, একাধিক তারা দায়িত্ব দাদারা আছে, তাদের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, দেখতে পাচ্ছেন বিশালভাবে একেবারে স্টেজেরও কাজ কমপ্লিট, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আর রাত পার হলেই, অর্থাৎ আগামীকাল বারো তারিখ যে আব্বাস সিদ্দিকী সাহেব সেই ভাঙড়ে আসছেন, তার আগের দিনের একেবারে লাইভ দেখানোর চেষ্টা করছি। স্টেজ একেবারে কত সুন্দরভাবে একেবারে দেখতে পাচ্ছেন একাধিক মানুষরা তারা কিন্তু বসে আছে। এখানে আব্বাস সিদ্দিকী সাহেব কালকে আসবে, তার আগের দিনকে এখানে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, আর কি আর বুধবার,
হুম হুম বুধবার বুধবার বারো তারিখ।
একেবারে যে বুধবার বারো তারিখে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব সেই ভাঙড় বিধানসভাতে আসছেন। আর তার আগের দিনে একেবারে দেখতে পাচ্ছেন ঈদের মতন একেবারে প্রস্তুতি, সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। ভাঙড় বিধানসভা এখানে একাধিক মানুষ তারা কিন্তু ওয়েটিংয়ে আছে, দেখতে পাচ্ছেন বিশাল খাওয়া দাওয়ার আয়োজন এবং আপনাদের সেই ছবি দেখাচ্ছি। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন।
ভালো করে বল, ভালো করে দে। ওর কথা এমনি পরিষ্কার। বলো ভাইজানের লোক দেখ।
একেবারে মন খুলে খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছেন সেই ভাঙড় বিধানসভা এক অন্যতম রূপ দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা তারা দায়িত্ব নিয়ে, এটা কোথায়? হাতিশালা জিরেনগাছা গ্রাম। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি রশিদ ভাই, তুমি কি খেয়েছো না? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা অনেকে কমেন্ট করছেন, কমেন্টের উত্তর দেওয়া হবে। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। এবং আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, তার আগের দিনে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে সর্বসময় একবারে ন্যায্য খবর তুলে ধরা।
একেবারে সাউন্ড হচ্ছে কি আপনারা জানাবেন অবশ্যই, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন এবং সাউন্ড হচ্ছে কি জানান। সাউন্ড হচ্ছে এই মুহূর্তে কমেন্ট করবেন আপনারা, সাউন্ড হচ্ছে কি প্লিজ।
রাত নটা বেজে সাত মিনিট মীর ইমরান রশিদ ভাই, তোমার বাড়ি কোন গ্রামে?
আমার বাড়ি ভাঙড় বিধানসভায়, গ্রাম বলে কিছু না, যেখানে আইএসএফের এলাকা সেখানে আমার ঘর।
No text accessibility. রাত নটা বেজে সাত মিনিট আইনাল মোল্লা বড় ভাই জান জিন্দাবাদ।
ভাইজান জিন্দাবাদ। সাউন্ড হচ্ছে, সাউন্ড হচ্ছে, দেখো দা সাউন্ড হচ্ছে কি এই মুহূর্তে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন সাউন্ড হচ্ছে কি। বড় ভাই বড় ভাইজান জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ বড় ভাইজানই তো জিন্দাবাদ, আগে প্রতিবাদী মুখ মানুষের। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি অবশ্যই বেশি শেয়ার করার চেষ্টা করুন। ইউটিউব ইউটিউব এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে দাদারা যে
এইসব ভিডিও ভিডিও বন্ধ করে ভন্ডামি সব
এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
এগুলো খাতে শান্তি হয় তো কাজে দিবি, ভিডিও কথা ডিস্টার্ব করবে।
না ঠিক আছে, এই মুহূর্তে একেবারে যেখানে হাঁড়ি চাপানো হচ্ছে সেই ছবি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ ওই লাইন ওই লাইন
যে খাওয়া একদিকে খাওয়া চলছে আর অপর দিকে দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড় একেবারে ওয়েটিংয়ে দাঁড়িয়ে আছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
রাত নটা বেজে আট minute O N L Y I S F sound একটু প্রবলেম আসছিল, এখন ঠিক আছে।
ঠিক আছে, সাউন্ড প্রবলেম আসলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কিন্তু বুঝতে পারছি না আমি কীভাবে বুঝবো, আমি তো শুনছি না। আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আর সাউন্ড অসুবিধা হলে
রাত নটা বেজে আট মিনিট মোবারক আলী বড় ভাই জান ও ছোট ভাই জান জিন্দাবাদ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মানুষ তারা খাওয়া দাওয়া একেবারে আয়োজন হয়েছে, সেই ছবি দেখাচ্ছে। যেখানে রান্না হচ্ছে সেই ছবি আপনাদেরকে দেখাবো।
মুহূর্তে পাশে একেবারে
রাত নটা বেজে নয় মিনিট সুমিন কর্তৃক ঘটকপুকুর থেকে যেতে গেলে কোন দিক দিয়ে গেল ভালো হবে?
ঘটকপুকুর থেকে আসতে গেলে একেবারে হঠাৎ চলে আসবে ভোজেরহাট, ভোজেরহাট থেকে হাতিশালা গ্রাম। এবার হাতিশালা সিক্স লাইন এর আগেই জিরানগাছা গ্রামে দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি চলছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন সেই ভাঙড় হাতিশালা জিরানগাছা গ্রামের ছবি দেখাচ্ছে আপনাদেরকে। আর অপরদিকে এখানে হাঁড়ি চলছে, আর অপরদিকে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, একেবারে ধুমধামভাবে খাওয়া দেওয়া হচ্ছে। আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন।
রাত নটা বেজে দশ মিনিট ভাঙ্গড় টিভি তুমি কে মিডিয়া?
আমি কি মিডিয়া? আমি নিজে জানি না আমি মিডিয়া কি, আমি নিজে খবর তুলে ধরার চেষ্টা করি, এইটুকুই আমি জানি। কে মিডিয়া বলে আমি এখনও পর্যন্ত আমার সেটা জানা হয়নি। বড় টিভি চ্যানেলও আছে, তাদেরকে কি মিডিয়া বলে সেটাও আমি বলতে পারবো না, কেন তারা ন্যায্য খবর কোনো সময় তুলে ধরে, কোনো সময় চেপে দেয়। ন্যায্য খবর যে তুলে ধরে তাকে কী বলে আমি জানি না।
রাত নটা বেজে দশ মিনিট সালাউদ্দিন মিস্ত্রি আমি জীবনতলা থেকে দেখছি, কি কারণে খাওয়া হচ্ছে বলবেন?
জীবনতলা দেখছেন আব্বাস সিদ্দিকী সাহেব আসছে, সেই কারণে একেবারে আগের দিন যে একে তানারা একটা আনন্দ জানেন, কোনো গান বাজনা না দিয়ে তানারা একটা আনন্দ উৎসব পালন করছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে, সেই কারণেই খাওয়া দাওয়া চলছে। আর এখানে মানুষ এখনো ওয়েটিংয়ে আছে, সবার একেবারে গল্প চলছে এখন ভোর রাত ধরে।
Switch camera, mute microphone.
বাদ বাদ
রাত নটা বেজে এগারো মিনিট ওজাহরুদ্দিন বিশ্বাস ভাইজান সময় কটা?
ঠিক বড় ভাইজান উঠবে তোমার আড়াইটা থেকে তিনটের মধ্যে আব্বাস সিদ্দিকী সাহেব উঠবেন। আপনারা কমেন্ট করুন আরও কিছু জানার থাকলে। দেখতে পাচ্ছেন যে মানুষের যে ভিড়, এখন রাত ঠিক নটা বারো, তাই সেই এত রাতে ঠান্ডা, কনকনে ঠান্ডায়, সেই ঠান্ডায় দেখতে পাচ্ছেন মানুষের যে ভিড়। এটা সেই ভাঙড়, আপনাদের ছবি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আব্বাস সিদ্দিকী সাহেব যেখানে যেই মঞ্চে বসে জলসা করবে সে মঞ্চ দেখাচ্ছে আপনাদেরকে, এত সুন্দরভাবে যে সাজিয়েছে। এটা হচ্ছে ভাঙড়ে একেবারে অন্যতম মুখ সেই ভাঙড় বিধানসভা। সেই ভাঙড় বিধানসভার লাইভ আপনারা দেখছেন, অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এবং দেখতে পাচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন।
নটা বেজে এগারো মিনিট ভাঙ্গড় টিভি রশিদ ভাই আমার চিনতে পারছো?
আপনাকে চিনতে পারছি, আপনার ছবি লাগানো নেই কো, আপনি কমেন্ট করছেন, এইটুকুই এইটুকু চিনি যে আপনি আমাদের চ্যানেলের একটা পরিবার,
রাত নটা বেজে এগারো minute S S D A V H U B Y আগামীকাল লাইভ হবে এই চ্যানেল থেকে।
পরিবারের মধ্যে একজনা। ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকাল লাইভ দেওয়ার জন্য এই চ্যানেল থেকে। অবশ্যই আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা জানেন সব সর্বসময় সত্য খবর তুলে ধরার চেষ্টা করে, আর আপনাদের ভালোবাসায় আরও আবেগ বেড়ে যায় যে মানুষের সামনে এত খবর তুলে ধরে মানুষরা দেখে মনোযোগ সহকারে, এটাই সবথেকে বড় ভাবানো বা পাওনা, এটাই মনে করি যে মানুষের সামনে সর্বসময় যে খবর তুলে ধরি আমরা। ভাঙড় বিধানসভাতে বারংবার উত্তপ্ত পরিস্থিতি থাকে, আর এখন কিন্তু অনেক ঠান্ডা আছে, ওই জন্য খবর কিন্তু কম পাচ্ছেন। বারংবার জানেন ন্যায্য খবর এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। কোনো সময় ফেক খবর তুলবো না, এটা কিন্তু আমাদের একেবারে ইচ্ছা। আর দেখতে পাচ্ছেন যে মানুষ বন্ধ, একেবারে দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু মন খুলে খাওয়া দাওয়া করছে। জানেন সেই ভাঙড় বারংবার মানুষ একটা অনুষ্ঠান আদায় করতে গেলে খুব টানাপোড়েনের মধ্যে করতে হয়। এখন কলকাতা পুলিশ অনেক সহযোগিতা পাচ্ছে, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে।
রাত নটা বেজে চৌদ্দ মিনিট আজাহারউদ্দিন বিশ্বাস আপনি খেয়েছেন?
আমি এখনও খাওয়া দাওয়া করিনি, সবাই খেয়ে নেক, বেশি থাকলে খাবো, আর নাহলে ঘরে গিয়ে খাবো। চাপ কিসের, খাওয়াটা বড় জিনিস না, আপনারা যেই ভালোবাসা দিয়ে দেখছেন এটাই সব থেকে বড় জিনিস। আর আগামী দিন আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করে একেবারে এক লাখ পূরণ করে দেবেন আমাদের ইচ্ছাটাকে। খুবই খুশি হব বিধানসভা ভোটের আগে যদি এক লাখ সাবস্ক্রাইব পূরণ করে দিতে পারেন। প্রায় সত্তর হাজার হয়ে গেছে, বেশি লাগে না,
রাত নটা বেজে চৌদ্দ মিনিট হক কথা শিরায় শিরায় রক্ত ভাইজানের
আর বেশি বাকি নেই। এক লাখ আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে এক লাখটা ভোটের আগে, বিধানসভা ভোটের আগে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিন আপনারা সকলে মিলে, সকলে চাইলে হবে, এটাই আমরা ভাবি বারংবার।
Full text accessibility.
তাহলে কিছু নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, তার আগে যে মানুষের ভিড় বা মানুষ,
রাত সোয়া নটা আজহার মোল্লা ভাঙ্গড় হাতিশালা কোন জায়গায়?
হাতিশালা জিরেনগাছা গ্রামে আসবে আব্বাস সিদ্দিকী সাহেব। আর হাতিশালার একেবারে আগেই, ভোজেরহাটের দিক থেকে আসলে হাতিশালার আগে, আর হাতিশালার ওই সাইড দিয়ে আসলে একেবারে হাতিশালা থেকে তোমার তিন থেকে দু থেকে তিন তিন মিনিটের রাস্তা, তাও মনে হচ্ছে লাগবে না যদি মনোযোগ সহকারে যদি আপনারা গাড়িটা চালান।
রাত নটা বেজে ষোলো মিনিট ওজাহরুদ্দিন ভাই।
কি মানে কি লাইভ চলতো নাকি? এত খাবার দিচ্ছ?
ভালো তো খবর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই পাশের গ্রামের আমার দাদারা তানারা কিন্তু এই লাইভ দেখে চলে এসেছেন, খাওয়া খাওয়া দিচ্ছে এখানে, লাইভটা দেখে চলে এসেছে এখানে। তিন দাদা বাইকে করে একেবারে ঠান্ডায়, হাত কিন্তু একেবারে কনকনে ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাঙড়ের ছেলে, পাতলা গেঞ্জি পরে একেবারে ভালোবাসা ভাইজানে ভালোবাসায় চলে এসছে। আর এখানে গরম গরম খিচুড়ি খেয়ে নেবে, ব্যাস সব খেল খতম।
গেঞ্জি খুশ সব কিছু দিমাগ খুশ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মানুষ এখনো ভাইজানের পিছনে দেখতে পাচ্ছেন যে হকের হয়ে যে লড়াই করে তাদের পিছনে থাকে, এমনটা কিন্তু পরিস্থিতি বুঝে দিচ্ছে।
লাইট বন্ধ, এই দুটো লাইট।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্লান্ত আমার ক্যামেরাম্যান, ওইদিকে বড়ালি একটা আহসানের আর কি, কে আহসান আপনার কে চাচা বাবু, বাবু হয়
না, হ্যাঁ, চাষ তো বাবু সম্পর্ক হয়।
চাচাতো বাবু, আর আহসানের ভাইয়ের ছেলে, মানে বুঝতে পেরেছেন ভাইজানের একদম স্টেজের সামনে। কেমন লাগছে কি বলবেন?
খুবই
আব্বাস সিদ্দিকী সাহেব কালকে আসবে আর আপনি এসে কেমন লাগছে বলে দাবি করবেন?
খুবই ভালো লাগছে। ভাইজান মানে তো আমাদের জান, কোনো চাপ নেই ইনশাল।
ভয় লাগছে না?
এক
আপনার কাকা Ahsan তৃণমূলের নেতা,
রাত নটা বেজে সতেরো minute ABS Islamic YouTube channel stadium থেকে ঘোরাও ভাই।
কথা কম বলবে তুমি, ঠিক আছে? বলো। আব্বাস সিদ্দিকী সাহেব কালকে আসবে, কেমন লাগছে বা কি বলবেন এখন?
খুবই ভালো লাগছে ভাইজান আসলে। আর এমনি ভাইজানের আমি আজকাল দিয়ে নয়, সেই কাঁচতিয়ায় যখন আটকে রাখে তখন থেকেই ভাইজান খুব ভালোবাসি।
আপনার কাকা তো আহসান, যে তিনি নাকি এখন বিশাল বড় টিএমসির নেতা, আর বাড়ি গেলে যদি কেলায় আপনাকে ভয় লাগছে না?
হ্যাঁ, না, মার খাওয়ার ভয় করলে ভাইজান পিছিয়ে ছুটবে। একবার হাসির কথা বলে খাসি লাগবে না।
হ্যাঁ, হাসির কথা বললে কাশি লাগে কি? তাহলে বাড়িতে আপনার কি চাপ হয়?
না, এসব চাপের চাপের জিনিসটা করলে তাহলে আর আসতাম না।
আহসানকে দেখে ভয় লাগে? আপনার কাকা তো সে বড় নেতা আপনার বাবার থেকে।
কেন ভয় কর? হতে পারে কাকা চাষ তো কাকা হতে পারে, তো কী আছে তে?
হ্যাঁ,
কোনো যা আসে না।
কি বলবেন কি বলবেন আব্বাস সিদ্দিকী ভাইজান আসবেন, কেমন লাগছে বা কি বলবেন?
ভালো লাগছে, যতবার আসবে ততবার যাবো। ভাইজান জিন্দাবাদ, আগে আছি আগে রাখবো।
যে আপনার নাম?
আমার নাম হাফিজুল, আর আমার ফেসবুক পেজ আছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি আপনাদেরকে দেখালাম, সরাসরি যে ইয়ং ছেলে দুটো এরা এসছে, কিন্তু বসার মতন পজিশন কিন্তু এখন পাবে না। একেবারে যে ছবি দেখাচ্ছে আপনাদেরকে, অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা বিচার করার চেষ্টা করবেন।
রাত নটা বেজে সতেরো minute A B S Islamic YouTube channel stadium.
থেকে ঘোরাও ভাই। No text found at that location.
একেবারে স্টেজের ছবি দেখতে পাচ্ছেন, অসাধারণ যে সাজিয়ে তুলেছে দেখতে পাচ্ছেন। একটা বিয়ে বাড়ি মানে এত সুন্দর করে সাজানো হয় না বা এত যত্ন সহকারে দেখতে পাচ্ছেন। এখনও আমার ছোট ছোট ভাইরা তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে এখানে।
Chat options.
আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন,
রাত নটা বেজে উনিশ মিনিট আজহারউদ্দিন বিশ্বাস আমাদের খিচুড়ি হবে না।
অবশ্যই আপনাদের হবে, আপনারা আসলে হবে, আপনাদের খিচুড়ি হবে না কেন?
No text found at no text found at that location.
এখানে মানুষ বসছে আস্তে আস্তে।
আমার নাম কমে নেই।
No text found at that location. No text found at chat options.
আপনারা কমেন্ট করুন, তাহলে উত্তর দিই, নাহলে লাইভটা বন্ধ করে দিই। হাফিজুল, আপনাদের কিছু জানার থাকলে লাইভে কমেন্ট করুন, নাহলে এই মুহূর্তে লাইভটা সমাপ্তন করছি। অবশ্যই যেখান থেকে দেখেছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। এবং আব্বাস সিদ্দিকী সাহেব আগামীকাল বুধবার ঠিক আড়াইটা থেকে তিনটের মধ্যে স্টেজের উপরে উঠবে।
রাত নটা বেজে কুড়ি minute S S M T V V N G L A Bashir ভাই জিরেন গাছি কোথায় আর কবে হবে?
কালকে হবে জিরেনগাছা গ্রামে ঠিক বারো তারিখ বুধবার, আর ঠিক আড়াইটা থেকে তিনটের মধ্যে আব্বাস সিদ্দিকী সাহেব একেবারে এই মঞ্চে উঠবে। প্যান্ডেলের কাজ একেবারে কমপ্লিট, দেখতে পাচ্ছেন। পুরো ঘুরিয়ে দেখে দিলাম আপনাদেরকে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এখানে এখন মানুষরা বসে আছে, অবশ্যই আপনারা শেয়ার করে দিন, আরও মানুষকে জানিয়ে দিন। আব্বাস সিদ্দিকী সাহেব মানে অন্যরকম একটা আবেগ, আর সেই ছবি আপনাদেরকে তুলে ধরেছি। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এই মুহূর্তে আপনাদেরকে লাইভটা এই পর্যন্ত সমাপন করলাম। বিস্তারিত খবর দেখার জন্য ISF বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কি বলেছে এই জলসা কমিটি দাদারা সেই ভিডিও করে রেখেছে, আপনাদেরকে শোনাবো। দেখবেন কিছুক্ষণ পরে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সেই ভিডিও আপলোড হবে।